Bangladesh এর এই মালটা শচীন টেন্ডুলকারকে নিয়ে কি বলছে একবার শুনে নাও, তারপরে ঠিকঠাক ওষুধ দেওয়া হবে।
Sachin Tendulkar তার 100তম সেঞ্চুরি করতে গিয়ে অনেক বেশি ডট বল খেলে ভারতকে ম্যাচ হারিয়ে দিয়েছিলেন।
ভাই এরা কে, ভাই এরা কে? শচীনকে নিয়ে কথা বলছি। The great Sachin Tendulkar, তার একার যে সেঞ্চুরি আছে, পুরো হোল্ড Bangladesh cricket, প্রায় 50 বছর ধরে ক্রিকেট খেলছে Bangladesh, যতগুলো প্লেয়ার যতগুলো সেঞ্চুরি মেরেছে সবার অ্যাড করলেও শচীনের ধারে বাড়ে যেতে পারবে না। আর তারাই নাকি আজকে শচীনকে নিয়ে কথা বলছে। একটা প্লেয়ার তার জীবনে 100টা সেঞ্চুরি করেছে, তার মধ্যে একটা দুটো ম্যাচ স্লো হতেই পারে, তার জন্যে বাংলাদেশিরা ব্লেম করছে নাকি ইন্ডিয়া ম্যাচ হেরেছে শচীনের সেঞ্চুরির জন্য।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তার একটা দুটো সেঞ্চুরি স্লো হতেই পারে, ম্যাচের উপর ডিপেন্ড করছে কী সিচুয়েশান হয়েছে, একটা দুটো ইনিংস স্লো হতেই পারে। বাট বাংলাদেশিরা কে শচীনের সেঞ্চুরি নিয়ে কথা বলবে? শচীনের জন্য ম্যাচ হেরেছে, Sachin এরকম হাজার হাজার ম্যাচ জিতিয়েছে আমাদের, আমরা তো সেটা নিয়ে বলি না। শচীনের স্লো ব্যাটিংয়ে হয়তো ইন্ডিয়া হেরেছে, বাট এরা বলার কি? Sachin এরকম শ শ ম্যাচ জিতেছে নিজে একা দাঁড়িয়ে, সেই জিনিসটা নিয়ে এরা কথা বলবে না। শচীনের একটা হার নিয়ে এরা কথা বলছে। এদের মতো লোক শচীনকে নিয়ে কথা বলবে এটা একদমই মানা যায় না। বিশেষ করে শচীনের দু একটা নেগেটিভ কথা তুলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য এরা ভিডিও বানায়।